Good morning guys, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালোই আছেন। Welcome to my channel A four T V. আজ আমি আপনাদের সঙ্গে পার্শে মাছের একটা দারুণ রেসিপি, পার্শে বেগুনের ঝাল, এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো এই রেসিপিটা কিভাবে রেডি করি আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো ফার্স্টে আমি এই মাছটা কেটেই এনেছি। এই মাছটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে আমি নুন হলুদ মেখে মিনিট দশেক রেখে দেবো, তারপরে রেসিপিটা স্টার্ট করব। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো ফার্স্টে আমি এখানে এক চামচ হলুদ মাছগুলোর ওপর ছড়িয়ে দেবো। তারপর তার সঙ্গেই দিয়ে দেবো আমি এখানে এক চামচ নুন। দিয়ে এগুলোকে ভালো করে মেখে রেখে দেবো। মাছগুলো মিনিট পনেরো হয়ে গেছে, মেখে রেখে দিয়েছি নুন হলুদ। এবার আমি এটা রেসিপিটা রেডি করব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে পরপর ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, মাছগুলো খুবই টাটকা মাছ, এই জন্য বেশি কড়া করে ভাজবো না, খালি এপিট ওপিট করে ভেজে নেবো। শীতকালে মাছের টেস্টটাই খুব ভালো থাকে। মাছগুলো টাটকাও হয় ভীষণ, আর সবজি টবজি দিয়ে করলে তো মানে অসাধারণ লাগে খেতে। একটু ঢেকে দেবো, ঢেকে দিয়ে ভেজে নেবো। এবার মাছগুলোকে তুলে নেবো, আর বেশি কড়া করবো না। এইভাবে সব মাছগুলোকে ভেজে নেব। সব মাছগুলোকে এরকম ভাবে ভেজে নিয়েছি। ভেজে এবার গ্রেভিটা রেডি করব। এই মাছ ভাজার তেলের মধ্যে এবার আমি দিয়ে দেবো এই বেগুনগুলো। এখানে একটা বেগুন কেটে রেখেছি, বেগুনগুলো একটু লম্বা লম্বা করে কেটেছি, মানে মাছে দেবো বলে। এবার এটাকে ভেজে নেব। এটা একটু ঢেকে দিয়ে নুন হলুদ দিয়ে একটু ঢেকে দিয়ে ভেজে নেব।
ফার্স্টে অল্প করে একটু নুন দিয়ে দেবো, তারপর দিয়ে দেবো এর মধ্যে সামান্য করে একটু হলুদ দিয়ে দেবো, এই হাফ চামচের মতো একটু হলুদ দিয়ে বেগুনটাকে ভালো করে ভেজে নেবো। এটা হোক, এবার এটাকে আমি ঢেকে দেবো। বেগুনগুলো ভাজা হয়ে গেলে এবার বেগুনগুলোকে আমি তুলে নেব। লাল করে বেগুনগুলোকে ভেজে ভেজে নিয়েছি। আপনারা চাইলে বেগুনটাকে হালকা করে ভাজতে পারেন, আমি একটুখানি লাল করেই ভাজলাম। এবার এটাকে আমি তুলে নেব। এবার তেলটা অনেকটা আছে, খানিকটা তেল এবার এখান থেকে কমিয়ে নেব। বেগুন ভাজার তেলের মধ্যেই এবার আমি দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন দেবো, আর তার সঙ্গে দিয়ে দেবো দু চারটে চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দেবো দু চামচ চেরা কাঁচা লঙ্কা, দু চামচ দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা বাটা। তার সঙ্গেই পরপর শুকনো মশলাগুলো দিয়ে থাকবো। এবার দেবো আমি এখানে এক চামচ হলুদ পাউডার, তারপর দিয়ে দেবো আমি এখানে এক চামচ ধনে পাউডার, তারপর দিয়ে দেবো আমি এখানে এক চামচ জিরে পাউডার, আর তার সাথে যাবে কাশ্মীরি রেড চিলি পাউডার এক চামচ। শুকনো মশলাগুলো এবার একটুখানি জল দিয়ে দেবো, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। আমি একটু জল দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন। মশলাগুলো কষানো হয়ে গেছে, বেগুনটা এবার ভাজা বেগুনটা এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে দিয়ে এটাকে ভালো করে মশলার সঙ্গে বেগুনগুলোকে কষিয়ে নেব। খুবই সিম্পল রেসিপি, আর তাড়াতাড়ি হয়েও যায়, আর খেতেও দারুণ স্বাদ লাগে। হয়ে গেছে মশলাটা কষানো। এবার আমি এতে দিয়ে দেবো স্বাদ মতো, মানে যতটা ঝোল রাখবো সেই হিসেবে জল দিয়ে দেবো গ্রেভির জন্য। আর একটু জল লাগবে। এবার বেশ পরিমাণ মতো জলটা হয়ে গেছে। এবার আমি এটাকে খানিকটা ধনে পাতা দিয়ে খানিকটা ধনে পাতা দিয়ে এটাকে আমি ঢেকে দেবো। এবার ঝোলটা ফুটে গেলেই আর কি মাছগুলো, ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখুন কত চটজলদি হয়ে গেল এই রেসিপিটা। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন। এবার দেখিনি ঝোলটা ফুটেছে কিনা। হ্যাঁ, ঝোলটা একেবারে টকবক করে ফুটে গেছে। বেগুনটা তো ভাজা ছিল, একটুতেই গলে যায় একটু ফুটলেই। এবার আমি দিয়ে দেবো এখানে যে মাছগুলো ভেজে রেখেছিলাম, মাছগুলো এখানে দিয়ে দেবো। এবার মাছটা একটু সেদ্ধ হয়ে যায়, এটা একটু ঢেকে দেবো। ফুল ফ্লেমেই থাকবে, একটা টকবক করে ফুটে গেলেই আর কি এটা নামিয়ে দেবো। হয়ে গেছে রেসিপিটা। খুবই সহজ, তো খুবই টেস্টি হয়। আজ কিন্তু আমি আপনাদের সঙ্গে জিরে বাটার ঝোলটা দেখালাম। আমি সর্ষে বাটা দিয়েও করেছি, আমার ভিডিও দেখে থাকবেন, পার্শে মাছের ঝাল করেছি সর্ষে বাটা দিয়ে। আজকে একটু জিরে বাটা দিয়ে করলাম, দেখবেন কেমন লাগে খেয়ে। এবার ঢাকাটা খুলে দেখি কেমন হয়েছে ঝোলটা। রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে কেমন লাগলো এই রেসিপিটা কমেন্টস করতে একদমই ভুলবেন না। আর একটা দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপির সঙ্গে। আমার এই FoTv চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতেও একদম ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।